আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বিজিবির অসামরিক বা বেসামরিক পদে নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা অলরেডি আবেদন করেছেন বা আবেদন করবেন, এই অসামরিক বা বেসামরিক পদে মাঠে যাওয়ার সময় একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হয় সেই বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটিতে একটু লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা এখনও আবেদন করেননি, এখানে কিন্তু নিচে খেয়াল করে দেখতে পারবেন অনলাইনের মাধ্যমে আবেদন কিন্তু 4 জুলাই থেকে শুরু হয়েছে এবং আবেদনটি চলবে আগামী 13 জুলাই, অর্থাৎ মাত্র 2 দিন সময় রয়েছে আবেদন করার জন্য। তো যারা এখন আবেদন করেননি অতি দ্রুত আবেদন করে ফেলুন। আর যারা আমাদের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমরা সরাসরি এখন কী কী কাগজপত্র নিতে হবে সেই বিষয়টি দেখে নেব। তো এখানে কাগজপত্রের মধ্যে একদম প্রথমে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি বা ফটোকপি নিতে হবে। তো এই নিয়োগে কিন্তু বেশিরভাগ পদে জেএসসি এসএসসি পাশে আবেদন করা গিয়েছে। তো আপনারা যেই পদে আবেদন করছেন সেই পদে যদি জেএসসি বা এসএসসি পাশে আবেদন করার কথা উল্লেখ থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার জেএসসি অথবা এসএসসির অরিজিনাল কাগজপত্র সাথে নিবেন, পাশাপাশি সেই মূল কপি সহ সত্যায়িত করে কিন্তু এক সেট সাথে নিয়ে যাবেন। এবং 2 নম্বরে সংশ্লিষ্ট বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল প্রশংসাপত্র সহ সত্যায়িত ফটোকপি কিন্তু নিতে হবে, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। এবং 3 নম্বরে অভিভাবকের কর্তৃক প্রার্থীর চাকরিতে যোগদানের সম্মতিপত্র মূল কপি নিতে হবে, পাশাপাশি সত্যায়িত করে কিন্তু এক কপি নিয়ে যাবেন। আর এই কাগজটি কিন্তু আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় থেকে নিতে পারবেন। ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় থেকে মোট 4টি কাগজ নিতে হবে। আমি বলে দিচ্ছি। 1 নম্বরে নাগরিক সনদপত্র, 2 নম্বরে অভিভাবকের সম্মতিপত্র, 3 নম্বরে চারিত্রিক সনদপত্র এবং 4 নম্বরে অবিবাহিত সনদপত্র। এই 4টি কাগজ কিন্তু আমাদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয় থেকে নিতে হবে। আর অবশ্যই ওই কাগজ 4টি চেয়ারম্যান অথবা মেয়র দ্বারা কিন্তু সত্যায়িত হতে হবে। তারপরে বন্ধুরা, এইখানে রয়েছে সংশ্লিষ্ট পদে, অর্থাৎ আপনি যেই পদে আবেদন করছেন সেই পদে যদি আপনার অভিজ্ঞতার কথা বলা হয় বা অভিজ্ঞতা সনদের কথা বলা হয়, সেই অভিজ্ঞতা সনদের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি কিন্তু নিয়ে যাবেন। এবং তারপরে কিন্তু এখানে বন্ধুরা নাগরিক সনদপত্রের কথা বলা হয়েছে। তো অর্থাৎ আমরা এই নাগরিক সনদপত্রের কথা অলরেডি বলে দিয়েছি। পরবর্তীতে প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিতে হবে, 2 কপি কিন্তু নেবেন। সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে, যে 11 কপির মধ্যে এক কপি ছবি কিন্তু ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত হতে হবে এবং বাকি 10 কপি কিন্তু সত্যায়িত ব্যতীত মাঠের দিন সাথে নিয়ে যেতে হবে। এবং পরবর্তীতে স্থানীয় চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি নিতে হবে।
এবং অবশ্যই বিবাহের ক্ষেত্রে কাবিননামা সহ সেই কাগজটাও কিন্তু নিতে হবে এবং তারপরে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি নিতে হবে। তো অবশ্যই আপনাদের ফটোকপির সাথে সাথে আপনাদের অরিজিনাল এনআইডি কার্ডটিও সাথে নিয়ে যাবেন এবং আপনাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু নিয়ে যাবেন। আপনাদের ফোনে যে লিঙ্ক দেওয়া হবে সেই লিঙ্কে প্রবেশ করে ওই মেসেজের মধ্যে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, সেটা ব্যবহার করে কিন্তু আপনারা আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। আর অবশ্যই সেই অ্যাডমিট কার্ডটি মাঠের দিন সাথে নিয়ে যাবেন। তো বন্ধুরা, বর্ডার গার্ড বিজিবির অসামরিক পদে মাঠে যাওয়ার জন্য একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে সেই বিষয়ে আমরা আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর এই নিয়োগে কিন্তু এখনও অনলাইনের মাধ্যমে আবেদনের সময় রয়েছে। তো যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা অবশ্যই ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।